নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সাল প্রায় এসেই গেছে, বা হয়তো ইতিমধ্যেই তুমি নতুন বছরে প্রবেশ করে গেছো। যাই হোক না কেন, তবে এই ভিডিওটি তোমার জীবনের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। বিশেষ করে যদি দু হাজার পঁচিশ সাল তোমার জন্য অনেক বেশি হতাশার বছর হয়ে থাকে। যদি গত বছর তুমি নিজেকে অন্যের সাথে নিজের অজান্তেই অনেক বেশি কম্পেয়ার করে থাকো, নিজের সাফল্যকে অন্যের সাফল্যের সাথে বিচার করে থাকো, কারণ হয়তো তোমার মনে হয়েছে অন্যেরা তোমার থেকে অনেক বেশি এগিয়ে গেছে। কেউ হয়তো নতুন গাড়ি কিনেছে, নতুন বাড়ি বানিয়েছে, তোমার থেকে ভালো চাকরি পেয়ে গেছে, আবার কেউ ফরেন ট্রাভেল করেছে, অথচ তুমি হয়তো এগুলোর মধ্যে কোনোটাই করতে পারোনি। যদি দু হাজার পঁচিশে তোমার এমন ফিল হয়ে থাকে যে এই প্রতিযোগিতার যুগে তুমি যেন কোথাও হারিয়ে গেছো, তুমি নিজেকে অসহায় এবং স্টাক ফিল করছো, তোমার মধ্যে ফোমোর একটা অনুভূতি তৈরি হচ্ছে, তোমার মনে হচ্ছে আমার আশেপাশের মানুষ এত কিছু করছে কিন্তু আমি কেন পারছি না। যদি তোমার মধ্যে সেলফ ডাউট এবং এক ধরনের জেলেসি দানা বেঁধে থাকে, আর যদি এই ফাস্ট পেসড জীবনের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার ভয় তোমাকে তাড়িয়ে বেড়ায়, তবে এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। বিশ্বাস করো, এই ভিডিওটি তোমার পার্সপেক্টিভ বদলে দেবে। বন্ধুরা, আমরা প্রায়শই সামনের দিকে কি আছে তা নিয়ে মনোযোগী থাকি, কিন্তু কখনো নিজেদের ভেতরের জগৎকে পর্যালোচনা করার জন্য সময় দিই না। সেলফ রিফ্লেকশন বা আত্মপর্যালোচনা ব্যক্তিগত বৃদ্ধির মূল চাবিকাঠি বলা যেতে পারে। দু হাজার পঁচিশ সাল হয়তো আমাদের অনেকেরই জন্য ছিল এমন এক বছর যেখানে সোশ্যাল মিডিয়াতে আমাদের কাছের মানুষদের উজ্জ্বল কিছু মুহূর্ত দেখে আমরা নিজেদের মধ্যে এক অপূর্ণতা অনুভব করেছি। হয়তো বন্ধুদের এক্সাইটিং লাইফ, ট্রাভেল ফটো বা সোশ্যাল গ্যাদারিং দেখে তোমার মনে হয়েছে তুমি অনেক কিছু মিস করে যাচ্ছ, অন্যেরা তোমার থেকে কত ভালো জায়গায় রয়েছে, কত ভালো সময় কাটাচ্ছে তারা। এই কম্প্যারিজন এবং ফোমোর অনুভূতিগুলি আমাদের ব্যক্তিগত মানসিকতার ওপর গভীর প্রভাব ফেলে। এর ফলে উদ্বেগ, স্ট্রেস, স্লিপলেস নাইট এবং সোশ্যাল মিডিয়ার ওপর অতিরিক্ত নির্ভরতা তৈরি হয়। আর যত বেশি এর ব্যবহার বাড়ায়, আমরা আরও বেশি হীনমন্যতায় ভুগতে থাকি। অনেক সময় এই তুলনাগুলি আমাদের আত্মবিশ্বাস এতটাই কমিয়ে দেয় যে আমাদের মনে হয় হয়তো আমার দ্বারা বড় কিছু করা সম্ভব নয়, আমরা হার মানতে শুরু করে দিই। কিন্তু বন্ধুরা, একটা কথা মনে রাখবে, প্রকৃতি জীবনের প্রতিযোগিতায় হেরে যাওয়া প্রাণীদের এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেয়। যারা সমস্ত প্রতিকূলতা উপেক্ষা করে নিজ বলে রুখে দাঁড়িয়ে থাকে, তারাই এই পৃথিবীতে রাজ করে। আর মানুষ হচ্ছে সেই প্রাণীগুলোর মধ্যে অন্যতম, যার মধ্যে তুমি একজন। তোমার মধ্যে সেই ক্ষমতা আগে থেকেই আছে, দরকার তো শুধু সেটা নিজের মধ্যে খুঁজে বের করার, সেই ক্ষমতাটাকে নিজের মধ্যে অনুভব করার। যেদিন এটা সম্ভব হবে সেদিন থেকে জীবন পরিবর্তনের কাউন্টডাউন শুরু হয়ে যাবে। অন্যের সফলতা দেখেও অনেক সময় আমরা অনেক বেশি জেলাসি ফিল করি। যেমন কেউ হয়তো নতুন গাড়ি কিনেছে, তার ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, কিন্তু সেই গাড়ি কেনার পেছনে কতদিনের পরিশ্রম, কত স্যাক্রিফাইস আছে সেটা আমরা দেখি না। আজকের ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এটা আমাদের সংযুক্ত থাকতে সাহায্য করলেও প্রায়ই এটা ডিজিটাল পারফেকশন, অর্থাৎ নিজেকে নিখুঁত দেখানোর একটা অবাস্তব প্রচেষ্টা করা হয়ে থাকে। আমরা ইনস্টাগ্রাম বা ফেসবুকে যা দেখি তার বেশিরভাগই হলো মানুষের জীবনের সেরা অংশগুলো। আমরা যদি দশটা ছবি তুলি, তার মধ্যে সবচেয়ে বেস্ট ছবিটাই সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, তাও আবার সমস্ত ধরনের এডিট করার পর। তাই আমাদেরকে ডিজিটাল পারফেকশনের পেছনে ছোটা বন্ধ করতে হবে। উচ্চাকাঙ্ক্ষা এবং সাফল্যের পেছনে ছোটা ভালো, কিন্তু যখন আমরা শুধু বাইরের সফলতাগুলোতে আটকে থাকি তখন একটা ইনার ভয়েড বা ভেতরের শূন্যতা অনুভব করি। আমরা প্রায়ই আমাদের সুখ এবং সন্তুষ্টি পরিমাপ করি আমরা কত প্রশংসা পাচ্ছি বা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে তার ওপর। কিন্তু বন্ধুরা, সত্যিকারের সুখ কি শুধু এই বাহ্যিক বিষয়গুলির উপরে নির্ভর করে, নাকি বিষয়টি একটু আলাদা? এই এক্সটার্নাল ভ্যালিডেশনের পেছনে ছুটতে গিয়ে আমরা নিজেদের মানসিক শান্তি হারাই। এই যে নিখুঁত হওয়ার চাপ আমাদের মধ্যে ফোমো তৈরি করে, যার প্রভাব আমাদের ব্যক্তিগত জীবনের ওপরে পড়ে। আমরা এটা ভেবে অনেক বেশি ভয় পাই যে আমি যে কাজটি শুরু করব ভাবছি সেটা যদি নিখুঁত না হয়। অনেক সময় এই কম্প্যারিজন ট্র্যাপে পড়ে আমরা নিজেদের মূল্য বুঝতে পারি না। আসল কথা হলো, সত্যিকারের তৃপ্তি আসে ভেতরের শান্তি থেকে, নিজের অথেন্টিক সেলফ হয়ে বাঁচার মধ্যে দিয়ে। বাইরের চাকচিক্যের পেছনে না ছুটে নিজের ভেতরের জগৎকে ফোকাস করো। তুমি কি চাও সেটাই তোমার আলটিমেট অবজেক্টিভ হওয়া দরকার। অন্যের সাথে তুলনা করা একটা বিষাক্ত অভ্যাস যা তোমার মানসিক শান্তি নষ্ট করে দেয়। তোমার পার্সোনাল জার্নি তোমার একান্ত নিজস্ব। প্রত্যেকের চলার পথ আলাদা, প্রত্যেকের টাইম লাইন আলাদা। যখন তুমি অন্যের সাথে নিজের তুলনা করো তখন তুমি তাদের জীবনের অধ্যায় দশের সাথে নিজের জীবনের এক নম্বর অধ্যায়কে তুলনা করো, যা কখনোই প্রযোজ্য নয়। তুলনা থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হলো নিজের ওপর ফোকাস করা। তোমার ইউনিক স্ট্রেংথ, তোমার ভ্যালুজ, তোমার প্যাশন কি সেগুলো আবিষ্কার করো। নিজের জন্য বাস্তবসম্মত এবং অর্থপূর্ণ লক্ষ্য নির্ধারণ করো। তোমার লক্ষ্যগুলি এমন হওয়া উচিত যা সবার আগে তোমাকে অনুপ্রাণিত করে, যা তোমার ভেতরের পটেনশিয়ালকে জাগিয়ে তোলে। এটার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হলো নিজের জন্য একটা স্মার্ট গোল সেট করো। স্মার্ট বলতে নিজেকে বাহ্যিক দিক থেকে আকর্ষণীয় করার কথা বলছি না, কিন্তু এর মানে হলো specific, measurable, achievable, relevant, time bound, যাকে সংক্ষিপ্ত স্মার্ট বলা হচ্ছে। উদাহরণস্বরূপ, আমি ফিট হতে চাই, এটা একটা অস্পষ্ট লক্ষ্য, কিন্তু আমি আগামী তিন মাসে পাঁচ কেজি ওজন কমাবো, প্রতিদিন তিরিশ মিনিট হেঁটে এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে। এটা একটা স্মার্ট লক্ষ্য। যখন তুমি নিজের জন্য এমন লক্ষ্য নির্ধারণ করবে তখন তোমার ভেতরে মোটিভেশন কাজ করা শুরু করবে। এটা তোমাকে নিজের পথে ফোকাস করতে এবং সেলফ কনফিডেন্স বাড়াতে উৎসাহিত করবে। মনে রাখবে, তোমার সাফল্যের মাপকাঠি তোমার নিজের হাতে। এবার প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে তোমার অ্যাকশন প্ল্যান কি হবে? শুধু স্বপ্ন দেখলেই তো চলবে না, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা রোড ম্যাপ দরকার। প্রথমত যেটা করতে হবে, তোমার স্মার্ট গোলসগুলোকে কাগজে লেখো। যখন তুমি তোমার লক্ষ্যগুলোকে লিখবে তখন সেগুলো আরও বাস্তবসম্মত মনে হবে। এবার প্রতিটি বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করো। উদাহরণ হিসেবে বললে, ধরো তোমার লক্ষ্য হলো একটি নতুন দক্ষতা শেখা, তাহলে তার জন্য তোমার পদক্ষেপগুলি কি হবে? প্রথমত গবেষণা করো, কোন দক্ষতা তুমি শিখতে চাও সেটা খুঁজে বের করো, কোন অনলাইন কোর্স বা বই তোমার জন্য সেরা হবে সেটা ঠিক করো। দ্বিতীয়ত সময় নির্ধারণ করো, প্রতিদিন কতটুকু সময় এই দক্ষতার পেছনে তুমি দেবে, তিরিশ মিনিট নাকি এক ঘন্টা, তোমার সুবিধা মতো সেটা ঠিক করে নাও। তৃতীয়ত সমালোচনা করো, প্রতিদিন না হলেও অন্তত সপ্তাহে একবার তোমার অগ্রগতি নিরীক্ষণ করো, অর্থাৎ তুমি কতটা শিখেছ কতটুকু বাকি আছে। এর মাধ্যমে তোমার অগ্রগতির প্যাটার্নটা তুমি বুঝতে পারবে। চতুর্থত, ছোট মাইল ফলক সেট করো। পুরো কোর্সকে একেবারে শেষ করার পরিবর্তে ছোট ছোট মাইল ফলক তৈরি করো এবং সেগুলো অর্জন করার চেষ্টা করো। এই প্ল্যানগুলো শুধুমাত্র দক্ষতা শেখার বিষয়ই ছিল না, এই প্ল্যানের মাধ্যমে তুমি যে কোনো লক্ষ্যকে অর্জন করতে পারো। এইভাবে ধাপে ধাপে এগিয়ে গেলে তোমার লক্ষ্যগুলো অর্জন করা সহজ হবে। Remember one thing, consistency is key. প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিলেও বছরের শেষে তুমি একটা বিশাল পরিবর্তন দেখতে পাবে। এই স্ট্রাকচার্ড অ্যাপ্রোচ তোমাকে সুসংগঠিতভাবে কাজ করতে এবং লক্ষ্য অর্জনে কার্যকর পদক্ষেপ নিতে সাহায্য করবে। এই কৌশলগুলো তোমাকে মানসিকভাবে শক্তিশালী হতে এবং যে কোনো পরিস্থিতিতে পজিটিভ থাকতে সাহায্য করবে। এতক্ষণ যা আলোচনা করা হলো তার মূল বার্তা হলো, দু হাজার পঁচিশ সালের অভিজ্ঞতা থেকে আমরা শিখেছি যে অন্যের সাথে তুলনা করা শুধু হতাশা আর সময় বাড়ায়। সত্যিকারের সুখ এবং সাফল্য বাইরের চাকচিক্যে নয়, বরং নিজের ভেতরের শান্তি এবং নিজস্ব লক্ষ্য অর্জনে থাকে। আর টেকঅ্যাওয়েজ এবছরে তুমি যেগুলো সবসময়ের জন্য মনে রাখবে সেগুলো হলো: stop comparing, focused on yourself, set smart goals, build resilience and embrace your journey. দু হাজার ছাব্বিশ সালকে নিজের সাফল্যের গল্প লেখার সুযোগ হিসেবে গ্রহণ করো। এই বছরটা তোমার ক্যানভাস, তুমি কি ছবি আঁকবে তা সম্পূর্ণ তোমার হাতে। তোমার জীবনের গল্প সম্পূর্ণ তোমার নিজস্ব এবং এর লেখক তুমি নিজে। নিজের সর্বাধিক পটেন্সিয়ালকে জাগিয়ে তোলো। আশা করছি দু হাজার ছাব্বিশ সাল তোমার জীবনের একটা নতুন দিগন্ত উন্মোচন করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানিও। ধন্যবাদ।